এর আগের চারটি ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ পর্যন্ত। এই যুদ্ধ শেষ হলেও ইসরায়েলের সাথে আরব প্রতিবেশী দেশগুলোর ঝামেলা লেগেই ছিল, যারই ফলশ্রুতিতে 1967 সালে গিয়ে আবারও আরব দেশগুলোর সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে ইসরায়েল। আর এই যুদ্ধটি পরিচিতি পায় তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ নামে। এই যুদ্ধ স্থায়ী হয়েছিল মাত্র 6 দিন। 6 দিনের যুদ্ধে ইসরায়েল মিশরের কাছ থেকে আবারও গাজা উপত্যকা ও সিনাই উপদ্বীপ দখল করে নেয়। এমনকি মিশরের মূল ভূখণ্ডেরও কিছু অংশ দখল করে নেয়। অন্যদিকে জর্ডানের অধীন থেকে পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম দখল করে নেয়। আর সিরিয়ার কাছ থেকে সিরিয়ার গোলান মালভূমির বড় অংশই দখল করে নেয়। অর্থাৎ 6 দিনের এই যুদ্ধে পুরো ফিলিস্তিন ভূখণ্ডই শুধু ইসরায়েল দখল করে না, সেই সাথে সিরিয়া ও মিশরের ভূমিও দখল করে নেয়। সেই সময় জাতিসংঘ ইসরায়েলকে দখলকৃত এলাকা থেকে সরে যাওয়ার আহ্বান জানায়, কিন্তু ইসরায়েল সরে যেতে অস্বীকৃতি জানায়। রক্তাক্ত ইতিহাসের বাকি অংশের জন্য চোখ রাখুন পরের ভিডিওতে।